মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, জয় হিন্দ, জয় ভারত। আজ বিহারের পবিত্র মাটিতে দাঁড়িয়ে একশো চল্লিশ কোটি ভারতবাসীর হৃদয়ের স্পন্দন আপনার দৃঢ় কণ্ঠে প্রতিধ্বনিত হয়েছে। আপনার প্রতিটি শব্দে আমরা দেখেছি সেই অটল সংকল্প যা ভারতের গৌরব, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য এবং আমাদের একতাকে রক্ষা করার প্রতিশ্রুতি বহন করে। আজ সকালে উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি একটি শক্তিশালী বার্তা দিয়েছিলেন। তিনি স্পষ্টভাবে বলেছেন যে ভারতের পূর্ব ও পশ্চিম সীমান্তে হিন্দু নিধনের যে মহাযজ্ঞ চলছে, তার বিরুদ্ধে ভারত কঠোর জবাব দেবে। তিনি আরও বলেছেন, যারা আমাদের দেশের অভ্যন্তরে ভোট ব্যাংকের রাজনীতির নামে এই নির্যাতনের সঙ্গে সহযোগিতা করছে, তাদেরও রেহাই দেওয়া হবে না। আপনার নেতৃত্বে ভারতের মাটি থেকে গোটা বিশ্বকে সম্বোধন করে আমরা সেই প্রত্যয় দেখেছি যা বলছে ভারত আর নীরব থাকবে না। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি, আমাদের হৃদয়ের আরেকটি দাবি আছে। আমরা আমাদের ঘর পরিষ্কার চাই। আমরা চাই যারা ভারতের নাগরিক হয়েও সন্ত্রাসবাদী সংগঠনগুলোকে লজিস্টিক সাপোর্ট দিয়েছে, তাদের চিহ্নিত করা হোক। যারা আমাদের মাটিতে বসে আমাদেরই বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হোক। এই ভিডিওটি আপনার কাছে একটি আবেদন, একটি দাবি এবং একটি প্রতিশ্রুতি। আমরা ভারতের নাগরিকেরা আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইয়ে সামিল হতে প্রস্তুত। আমরা ঘরে বাইরে একটি অল আউট অপারেশন চাই। মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনি সবসময় বলেছেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। এই মন্ত্র আমাদের জাতীয় চেতনার মূল ভিত্তি। কিন্তু আজ যখন আমাদের দেশের পূর্ব ও পশ্চিম সীমান্তে হিন্দু সম্প্রদায়ের উপর নৃশংস হামলা চলছে, তখন আমাদের এই বিশ্বাসকে আরও দৃঢ় করতে হবে। বাংলাদেশের মন্দিরে হামলা, হিন্দু হিন্দু সন্ন্যাসীদের গ্রেফতার এবং আমাদের সংস্কৃতির ওপর আঘাত, এসব কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এগুলো একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। আপনি অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। আপনি স্পষ্টভাবে বলেছেন, ভারত তার প্রতিবেশী দেশের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক চায়, কিন্তু আমাদের সংস্কৃতি ও ধর্মের ওপর আঘাত বরদাস্ত করা হবে না। এই বার্তা শুধু বাংলাদেশের জন্য নয়, পাকিস্তান থেকে শুরু করে সমগ্র বিশ্বের জন্য। আমরা দেখেছি কিভাবে আপনার নেতৃত্বে ভারত তার কূটনৈতিক শক্তি দিয়ে বিশ্বমঞ্চে নিজের কথা তুলে ধরেছে। মরিশাসে আপনার সফর, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আলোচনা, এমনকি আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক, প্রতিটি পদক্ষেপে আপনি বিশ্বকে দেখিয়েছেন ভারত শুধু শান্তির দূত নয়, প্রয়োজনে তার শক্তি প্রদর্শনেও পিছপা হবে না। কিন্তু প্রধানমন্ত্রীজি, আমাদের শত্রু শুধু বাইরে নয়, আমাদের ঘরের মধ্যেও এমন কিছু শক্তি আছে যারা ভোট ব্যাংকের রাজনীতির নামে সন্ত্রাসবাদী সংগঠনগুলোকে পরোক্ষভাবে সমর্থন দিয়েছে।
এই শক্তিগুলো আমাদের একতাকে দুর্বল করতে চায়। মাননীয় যোগীজির বক্তব্যে আমরা এই সত্যের প্রতিধ্বনি শুনেছি। তিনি বলেছেন, যারা হিন্দু নির্যাতনে সহায়তা করেছে তাদের ছাড়া হবে না। এই বার্তা আমাদের হৃদয়ে আগুন জ্বালিয়েছে। আমরা চাই এই অপরাধীদের চিহ্নিত করা হোক। আমরা চাই আমাদের ঘর পরিষ্কার হোক। মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনার নেতৃত্বে ভারত অসাধ্য সাধন করেছে। স্বচ্ছ ভারত অভিযান থেকে শুরু করে ডিজিটাল ইন্ডিয়া, আপনি দেখিয়েছেন কিভাবে একটি জাতি একসঙ্গে কাজ করলে অসম্ভবও সম্ভব হয়। আজ আমার আমরা আপনার কাছে একটি নতুন অভিযানের দাবি জানাচ্ছি, ঘর পরিষ্কার অভিযান। এই অভিযান শুধু বাহ্যিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে নয়, আমাদের দেশের অভ্যন্তরে যারা বিভেদ সৃষ্টি করে, যারা সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয়, তাদের বিরুদ্ধেও। আমরা জানি এই লড়াই সহজ নয়। সন্ত্রাসবাদী সংগঠনগুলো কেবল অস্ত্র দিয়ে নয়, প্রচারণা, অর্থ এবং লজিস্টিক সাপোর্টের মাধ্যমেও শক্তিশালী হয়। যারা ভারতের নাগরিক হয়েও এই সংগঠনগুলোকে সহায়তা করেছে, তাদের চিহ্নিত করতে আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর শক্তি বাড়াতে হবে। আমাদের আইন শৃঙ্খলা ব্যবস্থাকে আরও কঠোর করতে হবে। আমরা দেখেছি কিভাবে আপনার সরকার এনআইএ এবং ইডির মতো সংস্থাগুলোকে শক্তিশালী করেছে। এখন সময় এসেছে এই সংস্থাগুলোকে আরও স্বাধীনতা দেওয়ার, যাতে তারা এই আভ্যন্তরীণ শত্রুদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পারে। এই অভিযানে আমরা সাধারণ নাগরিকেরা আপনার সঙ্গে আছি। আমরা চাই প্রতিটি গ্রাম, প্রতিটি শহরে এই নজরদারি ব্যবস্থা গড়ে তোলা হোক। আমরা চাই আমাদের পুলিশ এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে নাগরিকদের আরও সংযোগ স্থাপন করা হোক। আমরা প্রতিজ্ঞা করছি, আমরা আমাদের চোখ কান খোলা রাখব। যদি আমাদের পাড়ায়, আমাদের গ্রামে কোনো সন্দেহভাজন কার্যকলাপ দেখি, আমরা তা প্রশাসনের কাছে পৌঁছে দেব। এই লড়াই শুধু সরকারের নয়, এটি আমাদের সকলের। মাননীয় প্রধানমন্ত্রীজি, আমরা জানি আপনি বিশ্বমঞ্চে ভারতের শক্তি প্রদর্শন করেছেন। দু হাজার ষোলোর সার্জিক্যাল স্ট্রাইক, দু হাজার উনিশের বালাকোট এয়ার স্ট্রাইক, এগুলো আমাদের শত্রুদের কাছে স্পষ্ট বার্তা দিয়েছে, ভারত আর নীরব থাকবে না। আজ যখন আমাদের পূর্ব ও পশ্চিম সীমান্তে সন্ত্রাসবাদী সংগঠনগুলো আমাদের ধর্ম ও সংস্কৃতির ওপর আঘাত করছে, তখন আমরা আপনার কাছে একটি কঠোর জবাবের দাবি জানাচ্ছি। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা আমাদের হৃদয়কে ক্ষতবিক্ষত করেছে। আপনি ইউনূসের সঙ্গে বৈঠকে এই উদ্বেগ তুলে ধরেছেন, কিন্তু এখন সময় এসেছে কূটনৈতিক আলোচনার পাশাপাশি আরও কঠোর পদক্ষেপ নেওয়ার। আমরা চাই আমাদের সীমান্তে নিরাপত্তা বাড়ানো হোক। আমরা চাই সন্ত্রাসবাদী সংগঠনগুলোর অর্থনৈতিক সাপোর্ট বন্ধ করা হোক। আমরা চাই আমাদের গোয়েন্দা সংস্থাগুলো প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আরও সহযোগিতা করে, যাতে এই সংগঠনগুলোর মূল শেকড় উৎপাটন করা যায়।
পাকিস্তানের ক্ষেত্রেও আমরা একই কঠোরতা চাই। আমরা জানি আপনার সরকার পাকিস্তান স্পন্সর্ড সন্ত্রাসবাদের বিরুদ্ধে শূন্য সহিষ্ণুতা অর্থাৎ জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে, কিন্তু আমরা চাই এই নীতি আরও তীব্র হোক। আমরা চাই যারা আমাদের সীমান্তে সন্ত্রাস চালাচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিটি সম্ভাব্য পদক্ষেপ নেওয়া হোক, তা সামরিক হোক, কূটনৈতিক হোক বা অর্থনৈতিক হোক। মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনি বলেছেন একতাই আমাদের শক্তি। এই লড়াইয়ে আমাদের সবচেয়ে বড় অস্ত্র হলো আমাদের ঐক্য। সন্ত্রাসবাদীরা আমাদের ধর্ম, জাতি এবং ভাষার ভিত্তিতে বিভক্ত করতে চায়, কিন্তু আমরা একশো চল্লিশ কোটি ভারতবাসী একসঙ্গে দাঁড়িয়ে তাদের এই ষড়যন্ত্র ব্যর্থ করব। আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই এক। আমাদের পরিচয় একটাই, আমরা ভারতীয়। আমরা দেখেছি কিভাবে আমার আপনার নেতৃত্বে ভারত বিশ্বের সামনে একটি শক্তিশালী গণতন্ত্র হিসেবে উঠে দাঁড়িয়েছে। আপনার সঙ্গে মরিশাসের প্রেসিডেন্টের সাক্ষাৎ, চীনের সঙ্গে কূটনৈতিক আলোচনা, এমনকি এলন মাস্কের সঙ্গে বৈঠক, প্রতিটি পদক্ষেপে আপনি বিশ্বকে দেখিয়েছেন ভারত কেবল একটি দেশ নয়, একটি শক্তি। এই শক্তি আমাদের ঐক্য থেকে আসে। আমরা আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এই ঐক্যকে আরও মজবুত করব। আমরা আমাদের সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তুলব। আমরা আমাদের তরুণদের শিক্ষিত করব যাতে তারা সন্ত্রাসবাদের প্ররোচনায় বিভ্রান্ত না হয়। আমরা আমাদের সমাজের প্রতিটি স্তরে শান্তি, সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেব। মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনি সবসময় বলেন আমাদের তরুণরা আমাদের দেশের ভবিষ্যৎ। আজ আমাদের তরুণ ভারত এই লড়াইয়ে আপনার সঙ্গে সামিল হতে চায়। আমরা দেখেছি কিভাবে আপনার স্টার্ট আপ ইন্ডিয়া, স্কিল ইন্ডিয়ার মতো উদ্যোগ আমাদের তরুণদের শক্তিশালী করেছে। এখন আমরা চাই আমাদের তরুণদের এই ঘর পরিষ্কার অভিযানের অংশ করা হোক। আমরা চাই আমাদের শিক্ষা ব্যবস্থায় সন্ত্রাসবাদ বিরোধী শিক্ষা অন্তর্ভুক্ত করা হোক। আমরা চাই আমাদের তরুণরা সাইবার সিকিউরিটি, গোয়েন্দা কাজ বা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে প্রশিক্ষিত হোক। আমরা চাই আমাদের তরুণরা সোশ্যাল মিডিয়ায় সন্ত্রাসবাদের প্রচারণার বিরুদ্ধে লড়াই করুক। আমরা জানি আপনার নেতৃত্বে আমাদের তরুণ ভারত এই লড়াইয়ে বিজয়ী হবে। মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনি বিশ্বকে দেখিয়েছেন ভারত শুধু শান্তির বার্তাবাহক নয়, প্রয়োজনে তার শক্তি প্রদর্শনেও সক্ষম। আপনার সঙ্গে পুতিন, ট্রাম্প এবং শি জিনপিংয়ের বৈঠক বিশ্বকে দেখিয়েছে ভারতের কথা এখন বিশ্ব শোনে। এখন আমরা চাই আপনি বিশ্বমঞ্চে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটি শক্তিশালী জোট গড়ে তুলুন। আমরা চাই ভারত জাতিসংঘে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রস্তাব উত্থাপন করুক। আমরা চাই আমাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সন্ত্রাসবাদ বিরোধী সহযোগিতা বাড়ানো হোক। আমরা চাই বিশ্বের প্রতিটি দেশ জানুক ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে শূন্য সহিষ্ণুতার নীতি গ্রহণ করেছে।
মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনার নেতৃত্বে ভারত একটি নতুন দিশায় এগিয়ে চলেছে। আপনি আমাদের শিখিয়েছেন স্বপ্ন দেখতে হয় বড় এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হয় কঠোর পরিশ্রমের মাধ্যমে। আজ আমরা আপনার কাছে একটি স্বপ্নের কথা বলছি, একটি সন্ত্রাসমুক্ত ভারত, একটি ঐক্যবদ্ধ ভারত, একটি শক্তিশালী ভারত। আমরা জানি এই পথ সহজ নয়, কিন্তু আমরা আরও জানি আপনার নেতৃত্বে অসম্ভবও সম্ভব হয়। আমরা একশো চল্লিশ কোটি ভারতবাসী আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইয়ে সামিল হতে প্রস্তুত। আমরা আমাদের ঘর পরিষ্কার করব, আমরা আমাদের শত্রুদের কঠোর জবাব দেব, আমরা আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম এবং আমাদের একতাকে রক্ষা করব। মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনি আমাদের নেতা, আমাদের প্রেরণা। আপনার দৃঢ় সংকল্প আমাদের শক্তি। আসুন আমরা একসঙ্গে এই অল আউট অপারেশনের শুরু করি। আসুন আমরা ঘরে বাইরে আমাদের শত্রুদের পরাজিত করি। আসুন আমরা একটি নতুন ভারত গড়ে তুলি, যেখানে শান্তি, সমৃদ্ধি এবং সম্প্রীতি প্রতিটি নাগরিকের অধিকার হবে। জয় হিন্দ, জয় ভারত।